শখের বাইক কিনেছি বস, বাইক কাভার তো কিনতেই হবে। ওয়াও, এই জন্য আপনাদের জন্য শখের বাইকের ভালোবাসার জন্য বডি কাভার নিয়ে এসেছি। অলরেডি বাংলাদেশে ভাইরাল একটি প্রোডাক্ট, মাত্র 600 টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি হচ্ছে কিন্তু এই প্রোডাক্টটি। বন্ধুরা, অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু আপনাকে দিতে হবে। আপনাদের আরও অনেক অনেক কালার কিন্তু আমাদের কাছে আছে। এক একটা বিগ বডি কাভার কিন্তু সত্যি অসাধারণ। আপনাদের স্বপ্নের বাইকগুলোর জন্য কিন্তু এভাবে করে কিন্তু আপনারা নিতে পারতেছেন। ওয়াও বন্ধুরা, এখনই অর্ডার করে ফেলুন টেকনাফ থেকে তেতুলিয়া। আমি আমার আল্লাহ রাসূল রহমান গুদন সবাইকে শ্রদ্ধা হাতে স্মরণ করে এত এত হাজার হাজার পিস বডি কভার কিন্তু আমি তৈরি করেছি। ইতিমধ্যে হাজার হাজার পিস কিন্তু ডেলিভারি দিয়েছি। কাস্টমাররা কিন্তু মহা খুশি, because of এই বডি কভারটা আপনাদের শখের বাইকটাকে পরিপূর্ণ আকারে ঢেকে রাখবে। বাংলাদেশে বড় বড় দানব দানব যত বাইক আছে এই বাইকগুলোকে একদম চাকা পর্যন্ত ঢেকে রাখবে। অলরেডি ভিডিওতে আপনারা দেখে ফেলেছেন। আজকের এই ভিডিওতে আপনাদের এতটুকু বলবো, যারা এখনই অর্ডার করেননি তারা আগে ভাগে অর্ডার করে ফেলুন, কারণ এই ঈদে আপনার শখের অনেক কিছু কেনার সাথে সাথে, আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার সাথে সাথে কিন্তু আপনারা আপনাদের পছন্দের এই বডি কভারটা কিন্তু কিনে ফেলতে পারবেন। বন্ধুরা, এখনই অর্ডার করে ফেলুন টেকনাফ থেকে তেতুলিয়া। মাত্র একটি ক্লিকেই আপনাদের অর্ডারটা এখনই কনফার্ম করে ফেলুন।